হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। আজকে আমরা নিপা থেকে এত সুন্দর সুন্দর কিছু কালেকশন অফারে দেখব, জাস্ট আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন প্রচুর কালার আছে। এই যে শুরুতেই খুব সুন্দর একটা কাপড় আমরা দেখতে পাচ্ছি, এটা অল ওভার কি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা ভাইয়া, তাই না?
জি জি জি, এটা হচ্ছে সুতার উপরে কাজ করা।
অল ওভার সুতা এবং সিকোয়েন্সের। আজকে এগুলো কি দেখাচ্ছেন ভাইয়া তাহলে?
আজকে দেখাচ্ছে হচ্ছে আপনার নেটের মধ্যে গর্জিয়াস কাজ করার মধ্যে কিছু কালেকশন।
সব নেট কালেকশন, সবই নেট কালেকশন মাশাআল্লাহ, একদম রিজনেবল প্রাইসে আজকে থাকবে।
জি, সবই নেট কালেকশন থাকবে। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস। প্রথম যেটা ফার্স্ট এটা দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার শাড়ির জন্য বেস্ট বলতে একদম বেস্ট।
এটা শাড়ির জন্য বেস্ট হবে, এটা
এটা হচ্ছে একদম অল ওভার কাজ করা, সুতা দিয়ে কিন্তু কাজ করা, ঠিক আছে?
অনেক সুন্দর কাজ করা, কাজ করা আছে।
সুতা কোনো গায়ে বাঁধার কোনো অপশন নাই, সুতা এবং সিকোয়েন্স আছে মাঝে মধ্যে, ঠিক আছে? নরম, শুধু খুবই সুন্দর কাপড়, দামটাও খুবই কম থাকবে।
যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন কালারগুলো দেখেন, প্রাইসটাও খুবই কম থাকবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে তিন হাত প্লাস বহর থাকে প্রত্যেকটা, ঠিক আছে?
দেখেন তিন হাত প্লাস বহর।
বেশ কয়েকটা কালার হবে এগুলো।
এটা এটা গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
গজ আপু খুবই কম থাকে, এগুলো গজ থাকে মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
জি, দুইশো টাকা, একশো আশি টাকা গজের কাপড় মাত্র একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা পার গজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। কমের মধ্যে যারা একটু কোয়ালিটি সম্পন্ন, যারা একটু ভালো মানের কালেকশনগুলো নিতে চাচ্ছেন, তারা আজকের কালেকশনগুলো নিতে পারবেন। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
বহর থাকবে তিন হাত প্লাস।
তিন হাত প্লাস থাকবে বহর। এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন হোম ডেলিভারি থেকে, ঠিক আছে? আপনার এটা অগ্রিম কোনো টাকা নিচ্ছে না কিন্তু আমরা।
একদম হোম ডেলিভারি না, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি।
Full cash on delivery, delivery charge কাপড়ের বিলের বিলের সঙ্গে অ্যাড হবে। শুধু এই যে এটা হচ্ছে আড়াই হাত বড়, বাদ বাকি সবই তিন হাত প্লাস বড়।
হ্যাঁ, ঠিক আছে। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন।
এই যে এটা হচ্ছে লাস্ট কালেকশন।
Nipa cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।